আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে বলছিলাম যে সরকারি চাকরির যে আবেদন ফি সেটা কমতে যাচ্ছে, বিশেষ করে পিএসসির যে নিয়োগগুলো রয়েছে, আরেকটু স্পেসিফিক করে বললে ৪৭তম বিসিএস এর আবেদন ফি কমছে। এটা মোটামুটি এখন অনেকটাই নিশ্চিত এবং এটা এখন সময়ের ব্যাপার মাত্র, কারণ পিএসসি আজকে তারা ৩৫০ টাকা, অর্থাৎ আবেদন ফি যে ৭০০ টাকা ছিল সেইটার মোটামুটি অর্ধেক টাকা আবেদন ফি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে তারা চিঠি পাঠিয়েছে। এখন জনপ্রশাসন মন্ত্রণালয় সেটা গ্রহণ করলেই অফিসিয়ালি ৭০০-র জায়গায় ৩৫০ টাকা আবেদন ফি হবে। এই তো গেল বিসিএস এর বিষয়। নিশ্চিত থাকেন পিএসসির অন্যান্য যত নিয়োগ আসবে সবগুলোতেই আগের থেকে আবেদন ফি কম হবে। যেটা ৫০০ টাকা ছিল সেইটা হয়তো ২৫০ টাকা হবে, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে এবং অন্যান্য মন্ত্রণালয় ইনশাল্লাহ এগুলো ফলো করবে। তাহলে আলটিমেটলি আবেদন ফি কমছে, যেটা আশার বাণী বা খুশির খবর বলা যায়। আমি বহুবার বলছি, আস্তে আস্তে আমাদের স্টুডেন্টদের জন্য যত সুযোগ সুবিধা আছে সেগুলো আস্তে আস্তে আপনারা প্রকাশ পাবেন। কারণ এই আন্দোলন বলেন, এই গভর্নমেন্ট বলেন, এর বেসিক মূলেই ছিল এই জব প্রার্থীদের অবদান বলেন বা চাহিদা বলেন, সবকিছুই ছিল এই জব প্রার্থীদের অবদান। একটা কোটা থেকে শুরু হয়ে বিস্ফোরণ হয়েছে। সুতরাং স্টুডেন্টদের তো সুযোগ সুবিধা দিতেই হবে। তো এই ছিল বিষয়, আবেদন ফি কমছে।